আপনারা যারা দাঁড়িয়ে আছেন প্রথমেই বলবো তারা একটু দয়া করে বসে পড়ুন। আজকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। এই পুণ্য দিনে আমরা সকলে সমবেত হয়েছি এই বড়িঝাটি রামকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে বিবেকব্রতী সেবা ট্রাস্ট আয়োজিত বিবেক শোভাযাত্রা অতিক্রম করে। এই এখন যে বক্তব্যের সময় নির্ধারণ করা হয়েছে সেই বক্তব্যের ওপর নিরিখে এরপরে একটি কুইজ কম্পিটিশন হবে। পিছন দিকে যারা যুবক যুবতী বসে আছে তারা এই মাটিতে এসে বসার জন্য বলছি। আজকে আমাদের এইটি শেখার দিন যে আমরা বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা জানাতে পারি, এবং কেউ কথা বলবেন না, এইটাই আমরা আজকের দিনে আশা রাখব। এবং বিবেকানন্দ যাদের ওপর সবথেকে বড় প্রত্যাশী, সেই যুবক এবং যুবতীরা তারাই এখানে উপস্থিত হয়েছেন বেশিরভাগ সংখ্যায়। তো তারা আজকে অত্যন্ত যত্ন সহকারে স্বামীজির কথা শুনে তারপরে এখান থেকে তারা প্রস্থান করবে। স্বামী বিবেকানন্দ কে ছিলেন তা এক কথায় কারুর পক্ষেই বলা সম্ভব নয়। তিনি অবতার, তিনি মহাপুরুষ, তিনি সমাজ সংস্কারক, বিজ্ঞানী, বিপ্লবী, খেলোয়াড়, গায়ক। তিনি যে কি ইয়ত্তা করা যায় না। যেমন পুষ্পদন্ত তার শিব মহিম্ন স্তোত্রে বলছেন, শিবের মহিমা বর্ণনা করে শেষ করা যায় না। যদি গোটা পৃথিবীর মাটি লেখার কাগজ হয়, সাগর যদি সেই লেখনির কালি হয়, কল্পতরু বৃক্ষ যদি লেখনী হয়, তাহলেও তার ইয়ত্তা করা যাবে না বর্ণনা করে। সেই একই রকম মহিমা স্বয়ং স্বামী বিবেকানন্দ সম্বন্ধ। তাই ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন তার শিষ্য স্বামী বিবেকানন্দ সম্বন্ধে, বিবেকানন্দ হচ্ছেন পাতাল ফোড়া শিব, বসানো শিব নয়। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আজকে আমরা স্বাধীন ভারতবর্ষের মাটিতে বিচরণ করছি, তার জন্য একমাত্র যার অবদান সেটি হচ্ছে স্বয়ং স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ ব্যতীত এই যে আমরা স্বাধীন ভারতবর্ষে উপনীত হতে পারতাম, এই কল্পনা অতীত। আমরা ভাবতেই পারি না বিবেকানন্দ ছাড়া যে আমরা কি করে স্বাধীন ভারতবর্ষে নিজেকে ধরে রাখতে পারতাম। তো সেই জন্য এই যে আমরা আজকে উপনীত হয়েছি স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে, বিবেকানন্দ আসলে কি চাইলেন? এই যে মায়েরা একটু কথা বলবেন না শেষে এসে, আপনি মিষ্টি এনেছেন রেখে দিন। বিবেকানন্দের কথা শুনতে গেলে এইরূপভাবেই শোনা উচিত। আসলে বিবেকানন্দ কি চেয়েছেন? বিবেকানন্দ চেয়েছেন আমি এবং আমার পাশের মানুষটি স্বরূপত এক, এইটির বোধ শক্তি জাগ্রত করা। বিবেকানন্দের ভাষাতেই বলি, আমি বা আমার কোথায় তখন, ঈশ্বর মানব তুমি পরিজন, সকলেতে আমি, আমাতে সকল, আনন্দ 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 কেবল। এই আনন্দ যদি আমাদের লাভ করতে হয়, আনন্দ যদি আমাদেরকে পেতে হয়, তাহলে আমাদের এইটি মনে রাখতে হবে যে আমি এবং আমার পাশের মানুষটি স্বরূপত এক। বিবেকানন্দ এটাই করলেন, করে দেখালেন। মহীশূরের রাজা স্বামী বিবেকানন্দকে একটি হুকো দিয়েছিল। সেই হুকো তৎকালীন সময়ে দাম ছিল লক্ষাধিক টাকা। এখন তাহলে আপনারা বুঝতে পারছেন যে তার মূল্য কতটা হতে পারে। সেই হুকোয় স্বামী বিবেকানন্দ একদিন বসে হুকো খাচ্ছেন। সেই সময় হঠাৎ সেই গরিব ব্রাহ্মণ পাচক ঘরের মধ্যে প্রবেশ করেছে। দেখে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে সেই হুকোটার দিকে। বিবেকানন্দ যেই বুঝতে পারলেন যে ওই হুকোটার প্রতি তার একটা আকর্ষণ বোধ হয়েছে, সঙ্গে সঙ্গে সেই পাচক ব্রাহ্মণের হাতে হুকোটা দিয়ে বলছেন, আজ থেকে তোমার শরীর দিয়ে আমি এটাকে ভোগ করব, আজ থেকে তুমি এটাকে ব্যবহার করো। এটা কার পক্ষে সম্ভব? একমাত্র বিবেকানন্দের পক্ষেই সম্ভব। হাওড়া থেকে বেলুড় মঠ আসবে বিবেকানন্দ, রিকশায় উঠেছেন, রিক্সা ভাড়া নেই, কি দেবেন? হাতে একটা সোনার ঘড়ি পরতেন বিবেকানন্দ, সেই সোনার ঘড়িটা খুলে রিক্সাওয়ালাকে দিয়ে দিলেন। সেখানেও একই কথা, এতদিন আমার শরীর দিয়ে এই সোনার ঘড়িটা আমি ভোগ করেছি, আজ থেকে তোমার শরীর দিয়ে আমি এটাকে ভোগ করব। বুঝে দেখুন যে বিবেকানন্দ আসলে কি চাইছেন, যে কেবলমাত্র আমাদের শরীরগুলো দিয়ে ভোগের সাম্রাজ্যে প্রবেশ করা যায় না, যতগুলো শরীর আছে সব কটা শরীর দিয়ে আমরা ভোগ করতে পারি, যদি আমরা সেইরূপ সাধন মার্গে উপনীত হতে পারি। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন হচ্ছে এই বিবেকানন্দকে চর্চা করা, বিবেকানন্দ সম্বন্ধে জানা। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে যদি ভারতবর্ষকে জানতে চাও তাহলে তুমি বিবেকানন্দকে পড়ো, বিবেকানন্দকে জানো। যখন রোমারোলা এই ভারতবর্ষ ভ্রমণ করতে এসেছিলেন, তখন ভারতবর্ষ সম্বন্ধে যদি জানতে চাও তাহলে বিবেকানন্দ পড়তে বলছেন কে? স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
কারণ স্বামী বিবেকানন্দ নিজে মুখে একসময় বললেন, I am condensed India, আমি ভারতবর্ষের ঘনীভূত রূপ। সত্তাটাই এই। আমরা তো সকলেই জানি যে বিবেকানন্দ কন্যাকুমারীতে সেই সমুদ্র সাঁতরে গিয়ে একেবারে ওই পর্বতখণ্ডের ওপর বসে ধ্যান করলেন। তিনি তো একজন কপর্দকহীন সন্ন্যাসী। সেই সন্ন্যাসী কি ধ্যান করবেন? আজকালকার দিনের ট্র্যাডিশন অনুযায়ী তো আমরা ভাববো নয় তিনি কৃষ্ণের ধ্যান করছেন, নয় কালীর ধ্যান করছেন, নয় কোনো দেবদেবীর ধ্যান করছেন। কিন্তু শুনে রাখা প্রয়োজন, বিবেকানন্দ ওই শিলাখণ্ডের ওপর বসে কেবলমাত্র ভারতবর্ষের ধ্যান করলেন। কি করে ভারতবর্ষের উন্নতি হয়, কি করে পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা আনা যায়। বিবেকানন্দকে যখন বলা হলো যে আপনি তো অনায়াসেই আমাদের স্বাধীনতা এনে দিতে পারেন পরাধীন ভারতবর্ষে, বিবেকানন্দ বললেন, দারুণ একটা কথা বললেন। বিবেকানন্দ বললেন, আমি তো চাইলে কালকেই তোমাদের স্বাধীনতা এনে দিতে পারি, কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করবার মতো ক্ষমতা তোমাদের নেই। আগামী 50 বছর লাগবে এই ভারতবর্ষ স্বাধীন হতে। কখন বললেন স্বামী বিবেকানন্দ? 1897। দেশ কবে স্বাধীন হলো? 1947, একেবারে কাঁটায় কাঁটায় 50 ইয়ার্স। এইরকম কথা আর কে বলেছে? সেই জন্যই তো রাজা গোপালাচারী বলতে বাধ্য হলেন, জাতির জনক যদি মহাত্মা গান্ধী হয়, জাতির পিতামহ স্বয়ং স্বামী বিবেকানন্দ। এই যে আজকে আমরা গান্ধীজির চর্চা করছি, নেতাজির চর্চা করছি, ভেবে দেখুন তো সারা বছরে কদিন আমরা গান্ধীজিকে নিয়ে আলোচনা করি? 23শে জানুয়ারি এলে শুধুমাত্র নেতাজিকে নিয়ে একটু আলোচনা হয়, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ এলে রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা হয়, এর বেশি কিচ্ছু হয় না। দুঃখের বিষয় এটা, কিন্তু আনন্দের বিষয়টাও শোনাই। বিবেকানন্দকে নিয়ে 365 দিনে 365 দিন চর্চা করছে। 365 দিন কোথাও না কোথাও বিবেকানন্দকে নিয়ে এই ভারতবর্ষের মাটিতে অনুষ্ঠান হচ্ছে। বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলন তৈরি হচ্ছে। এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়। কারণ জেনে রাখুন, এই স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন তাহলে আমি স্বামী বিবেকানন্দকে গুরুপদে বরণ করতাম। এই যে আপনারা গান্ধীজি, মহাত্মা গান্ধীর ওই যে খাটো ধুতি দেখেন, সেটা কি করে হলো? মহাত্মা গান্ধী তো ছিল একজন বড় ব্যারিস্টার। তিনি ওই স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র পাঠ করতে শুরু করলেন। সেখানে বলা হয়েছে, কোটি মাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। এই কথা যখন গান্ধীজি পড়ল, তখন থেকে ওই গান্ধীজি খাটো ধুতি পরতে শুরু করলো, আর ওই ব্যারিস্টারির পোশাক ছেড়ে দিল। ওই রকম খাটো ধুতি পরে ল প্র্যাকটিস করেছেন আমাদের মহাত্মা গান্ধী।
সকলে আমরা বলতে পারি, যারা নরমপন্থী থেকে চরমপন্থী সমস্ত বিপ্লবীরা বিবেকানন্দের দ্বারা উদ্বুদ্ধ। এবং সেই পুরাতন ইতিহাস আমাদেরকে মনে করিয়ে দেয়, সেই সমস্ত বিপ্লবীর পকেটে দুটি করে বই থাকত। একটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, আর একটি হচ্ছে বিবেকানন্দের রাজযোগ। এই কথাগুলো আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। বাচ্চা বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা জেনে রাখো যে বিবেকানন্দ শুধুমাত্র এই বিবেকানন্দকে ধরা মানে এই আমার মতো মাথা কামিয়ে গেরুয়া পরে সন্ন্যাসী হওয়া নয়। বিবেকানন্দ এটা বলছেন না। বিবেকানন্দ বলছেন গরু মিথ্যা কথা বলে না, দেওয়াল চুরি করে না, গরু গরুই থেকে যায়, দেওয়াল দেওয়ালই থেকে যায়। মানুষ মিথ্যা কথা বলে, মানুষ চুরি করে থাকে, মানুষ চাইলে মানুষ দেবতা হতে পারে। এই আমরা প্রত্যেকে দেবতা হতে পারি। আমরা স্বরূপত সেই এক ব্রহ্মের থেকে উৎপত্তি, আমরা স্বরূপত সেই দেবতা, আমরা সেটা ভুলে গিয়েছি। স্বামী বিবেকানন্দ এলেন আমাদের সেটাকে মনে করিয়ে দিতে, আমাদের চেতনার জাগ্রত ঘটাতে। কিন্তু দুঃখের বিষয়, এই আজকের 5G-র যুগে এসেও আমরা কত পিছিয়ে রয়েছি আমরা নিজেরাও জানি না, আমরা বিবেকানন্দকে ফলো করছি না। সেই জন্যই আমি ছাত্রছাত্রীদের কাছে গিয়ে বলি যে দেখো, বিবেকানন্দকে ধরা মানে যে যে প্রফেশনে আছে, কেউ যদি নৃত্যশিল্পী, কেউ সঙ্গীত শিল্পী, কেউ খেলোয়াড়, কেউ চিত্রকর, যে যেদিকে মনে করবে বিবেকানন্দকে ধরবে, সে সেই দিকে উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। কি করে সেটা বলি, সময় আজকে খুবই অল্প, কারণ আমাদের একাধিক আজকে সেবা প্রকল্প নেওয়া হয়েছে, আপনারা জানেন। এরপরেই আমরা ইটভাটার বাচ্চাদের কিছু শীত বস্ত্র এবং খাদ্য সামগ্রী তুলে দেব। তারপরেই আমরা চণ্ডীতলা হসপিটালে রুগী নারায়ণদের পূজা করব। তারপরে একলক্ষী রায়পাড়াতে কম্বল বিতরণ আছে। এখানেই শেষ নয়, তারপরে আবার স্বামীজি আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে স্বয়ং দেবেন্দ্রনাথ মজুমদারের বাড়ি, ঠাকুরের পার্ষদ যিনি ভবসাগর তারণ গুরুবন্দনা লিখেছেন, তার বাড়ি আজকে আমার স্বামীজির কথা বলতে যাওয়া আছে। সেই জন্য এখানে অল্প করেই শেষ করব। এটা একটু শোনাই, বাচ্চাদের ভালো লাগবে। যদি আমরা সঙ্গীতের রাজ্যে বিবেকানন্দ কিরকম পারদর্শী, বিবেকানন্দ বলছেন, বলে গেছেন সঙ্গীত সম্বন্ধে যে ভবিষ্যতের ভারতবর্ষের সঙ্গীতটা কেমন হবে, সেই কথা বলতে গিয়ে বিবেকানন্দ বলছেন যে আমাদের ধ্রুপদের গ্রামারটা নিতে হবে, আর আমাদের কীর্তনের ভাবটাকে নিতে হবে। এই ব্যাকরণ এবং ভাবটার দুয়ের সম্মিলনে যে সঙ্গীত উৎপন্ন হবে সেইটাই হবে ভবিষ্যতের ভারতের সঙ্গীত। শুধু বলছেন না, লিখছেন, রচনা করছেন, সুর দিচ্ছেন, গেয়ে দেখিয়ে দিচ্ছেন। খণ্ডন ভববন্ধন জগবন্দন বন্দি তোমায়, বেলুড় মঠের আরাত্রিক ভজন, তার মধ্যে সবকটি রয়েছে। ধ্রুপদ আছে, খেয়াল আছে, টপ্পা আছে, কীর্তন আছে।
এই বিবেকানন্দ করে দেখাচ্ছেন মিশ্রণটা কিরকম হবে ভবিষ্যতে ভারতবর্ষের সঙ্গীত। বিবেকানন্দ ছিলেন পরিব্রাজক, ভিখারি, সন্ন্যাসী। তো তখন তিনি মহীশূরের রাজার সভায় রয়েছেন, সেখান থেকে জাপান থেকে এক সঙ্গীতজ্ঞ এসছেন, তার সঙ্গে বিবেকানন্দ কথা বলছেন, বলছেন যে দেখো এই গোটা বিশ্বের ভবিষ্যৎ সঙ্গীতটা কেমন হবে, না আমাদের ওয়েস্টার্নের হারমোনিটা নিতে হবে, আর এই ভারতবর্ষের ধ্রুপদটা নিতে হবে, গ্রামারটা নিতে হবে সঙ্গীতের। এই দুয়ের সংমিশ্রণে গোটা বিশ্বের ভবিষ্যতের সঙ্গীত রচনা হবে। মহীশূরের রাজা তো দেখে অবাক, বলছেন আমি জানতাম যে কোথায় ভিখারি সন্ন্যাসী, তার সম্বন্ধে যে এইরকম সঙ্গীত সম্বন্ধে এত পারদর্শিতা, এটা বুঝতে পারিনি। এই আধুনিক যুগে যারা এইরকম বড় হয়েছে তার মধ্যে প্রথম সঙ্গীতের সরস্বতী যাকে বলা হয় লতা মঙ্গেশকর, তিনি বিবেকানন্দের দ্বারা উদ্বুদ্ধ। শুনে রাখো ছোট ছোট ছেলেমেয়েরা, তিনি যখন 4 বছর বয়স, তিনি মা সরস্বতী মূর্তির সামনে বসে সঙ্গীত সাধনা করতেন। তার বাবা তাকে বললেন যে দেখ, তুমি এইরকম মা সরস্বতীর মূর্তির সামনে বসে যদি সঙ্গীত চর্চা করো তাহলে তুমি সঙ্গীত রাজ্যের চরম শিখরে পৌঁছাতে পারবে না। বলে বিবেকানন্দের আবক্ষ ছবি তাকে গিফট করলো। আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন, সেই ছবি আজকে ওনার শরীর যাওয়ার পর ভীষণ পরিমাণে ভাইরাল। সেই বিবেকানন্দের আবক্ষ ছবির সামনে তিনি আমৃত্যু রেওয়াজ করলেন। তার গলায় একটাই লকেট ঝুলতো, সেটা স্বামী বিবেকানন্দের। কলকাতায় একবার উনি গান গাইতে এসেছিলেন, ভুল করে ওই হারটা পরে আসতে ভুলে গেছিলেন, গান গাইলেন না লতা মঙ্গেশকর। এগুলো জানা প্রয়োজন। আর আধুনিক যুগে আমরা যার গানে একেবারে মাতোয়ারা, সেই বিখ্যাত যে অরিজিৎ সিং, তিনি প্রকাশ্যে স্বীকার করছেন যে আমি বিবেকানন্দের দ্বারা উদ্বুদ্ধ। সেইগুলো যদি আমরা জানি তখন তো আমরা বুঝতে পারবো যে আমরা কতটা বিবেকানন্দকে ধরা আমাদের প্রয়োজন। এটা তো গেল বিবেকানন্দের সঙ্গীতের দিক। এইবার বলি অভিনয়। অভিনয় জগতে এটা অনেকেই জানে না, জেনে রাখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে বিবেকানন্দ ছেলেবেলায় অভিনয় করেছে, থিয়েটার করেছে, ওই ব্রাহ্ম সমাজে অভিনয় করেছে। যখন তিনি বিদেশে গেছেন, সেই বিদেশে যাবার সময় যখন তার ছবি বেরোচ্ছে পেপারে, বিবেকানন্দের ছবি মাঝখানে, একদিকে ভগবান বুদ্ধের ছবি, একদিকে জেসাস ক্রাইস্টের ছবি, আর তলায় লেখা রয়েছে হেডলাইন, বড় বড় হেডলাইনে, যিশু বুদ্ধের সমপর্যায়ের মহাপুরুষ।
স্বামী বিবেকানন্দ যিশু বুদ্ধের সমপর্যায়ের মহাপুরুষ। এই বার্তা যখন কলকাতায় খবরের কাগজে বেরোলো, বিবেকানন্দের এক বন্ধুর বাবা ঘরের মধ্যে সে পাগলের মতো পায়চারি করছে আর বলছে, কি রে নরেন তো এই কিছু বছর আগে আমাদের বাড়িতে আসতো, জানতাম সে ভালো অভিনেতা, এ এত বড় ধর্মনেতা হয়ে গেল কি করে বুঝতে পারা না। সঙ্গীতের আরেকটা কথা বলা হলো না, যখন তিনি ব্রাহ্ম সমাজে গান গাইতেন, রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বলতেন, নরেন যেদিন আসে না আমাদের ব্রাহ্ম সমাজের সঙ্গীতটা ঠিক মতো জমে না। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা বলতে বাধ্য হয়েছেন তো। এইবার আসি খেলার দিকে। বিবেকানন্দ যদি না থাকতো, এটা অনেকেই তো জানেই না, বিবেকানন্দ যদি না থাকতো, রেখে দে এখন, যে এই ভারতবর্ষের ইতিহাসে ক্রিকেট ভারতকে প্রথম কে জেতালো? ভারতকে প্রথম ক্রিকেটের জগতে জিতিয়েছে স্বয়ং স্বামী বিবেকানন্দ। এই কথা তো অনেকেই জানেই না। তখন ওই ইডেনে নেট প্র্যাকটিস হচ্ছে, নরেন্দ্রনাথ সেখানে খেলতে গেছেন, নেট প্র্যাকটিস দেখতে গেছেন, খেলতে যায়নি, দূরে বসে দেখছেন সেখানে। তা যখন দেখতে দেখতে নরেন্দ্রনাথের কাছে একটা বল চলে এসেছে, তা যেই বলটা চলে এসেছে নরেন্দ্রনাথ একেবারে বলটা থ্রো করেছে সোজা উইকেটে। সঙ্গে সঙ্গে কোচ বলছে যে তুমি তো দারুণ ক্রিকেট খেলো। নরেন্দ্রনাথ বলে উঠলেন, আমি এই প্রথম ক্রিকেটের বল হাতে ধরলাম, আমি ফুটবল খেলি, ক্রিকেট খেলি না। তা তখন ওই ইংল্যান্ডের একটি ক্লাবের সঙ্গে কলকাতার খেলা হতো, আর প্রতি বছর খেলাতে কলকাতা হেরে যেত। তা তখন কোচ নরেন্দ্রনাথকে বললে যে তুমি ক্রিকেট খেলবে? এই নরেন্দ্রনাথের উত্তর সবেতে হ্যাঁ। ওই জন্য রবীন্দ্রনাথ বলেছিলেন, in him everything was positive, nothing negative. এর মধ্যে সব কিছু ইতিবাচক, নেতিবাচক কিচ্ছু নেই, সবেতে হ্যাঁ। তো ওই রবীন্দ্রনাথ, বিবেকানন্দ তখন নরেন্দ্রনাথ আর কি খেলতে শুরু করলেন। 3 মাস ক্রিকেট প্র্যাকটিস করলেন, যেমন ফিল্ড তেমনি বোলিং তেমনি ব্যাটিং, সবেতে একেবারে পারদর্শী। তারপরে ইংল্যান্ডের ক্লাবকে আহ্বান করা হলো খেলার জন্য, খেলার জন্য ডাকা হলো। সেই প্রথমবার 6 রানে 72 উইকেট, not out, এই প্রথম ভারতবর্ষকে জেতাচ্ছেন ক্রিকেটের জগতে নরেন্দ্রনাথ দত্ত। এছাড়া আরেকটা ঘটনা বলি, স্বামী বিবেকানন্দ বিদেশে আছে, মিস্টার লেগেটের ছেলে গল্ফ খেলছে। তোমরা অনেকেই হয়তো জানো যে ওই একটা গর্ত থাকে, গর্তের মধ্যে স্টিকে করে বলটা ফেলতে হয় গর্তের মধ্যে, এটাকে বলে গল্ফ খেলা। তা বিবেকানন্দ গেছেন, গিয়ে বলছে বাচ্চা ছেলেটাকে যে এই তুমি এটা কি খেলবে বলো।
বলছে এই যে এরকম ভাবে খেলতে হয়। ও আচ্ছা, দাও দাও দাও, স্টিকটা দাও, আমি এক্ষুনি দেখো দুটো বল আছে তোমার, এক্ষুনি গর্তের মধ্যে ফেলে দেবো। সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলেটা একটু হেসে ফেলেছে। হেসে ফেলে বলছে, আপনি বলছেন কি যে আপনি এই সবে প্রথম ব্যাট ধরবেন আর এই দুটো বল এক্ষুনি গর্তের মধ্যে ফেলে দেবেন? তো আমি বলছে দাও না। সঙ্গে সঙ্গে বিবেকানন্দ বাচ্চা ছেলেটার মতো বাচ্চা হয়ে গেছে, বলছে তুমি কত বেট ধরবে বলো? সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলেটা বলছে $2। মিস্টার লেগেট এসে পড়েছে ইতিমধ্যে, বলছে স্বামীজি আপনি বেট ধরবেন না, আপনি কপর্দকহীন, আপনি $2 কোথায় পাবেন? সঙ্গে সঙ্গে বিবেকানন্দ বলে উঠলেন, আপনার ছেলে $2 বলেছে, আপনি কত ডলার বলছেন বলুন। তখন মিস্টার লেগেট বলছেন $10। বিবেকানন্দ স্টিকটা নিলেন, স্টিকটা নিয়ে ওই দুটো বলকে গর্তের মধ্যে ফেলে দিলেন। লেগেটের তো মুখ একেবারে কাঁচুমাচু। তখন মিস্টার লেগেট বলে উঠলেন, এ আপনার যৌগিক শক্তির দ্বারা আপনি নিশ্চয়ই বল দুটোকে ফেললেন। বিবেকানন্দ হেসে উঠে বললেন, আমি এত ছোটখাটো কাজে যৌগিক শক্তি প্রয়োগ করি না। বলে বিবেকানন্দ বললেন যে কি করে ফেললেন? বললেন আমি আমার হাতের জোরটা আমি আগে বুঝে নিলাম, আর আমার ডিস্টেন্স থেকে গর্তের ডিস্টেন্সটা মেপে নিলাম, এবার আমার শক্তির সঙ্গে ওটা কতদূর থ্রো করলে হবে সেই ক্যালকুলেশনে ফেললাম। এইটা হলো বিবেকানন্দের খেলাধুলার দিক। এই আধুনিক বর্তমান যুগে ইন্ডিয়ান টিমের প্লেয়ার রাহুল দ্রাবিড় তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন ইন্টারভিউতে, আমি যখন খেলতে নামি তখন বিবেকানন্দের ধ্যান করে খেলতে নামি। এইসব কথাগুলো তোমরা জানো, জানা প্রয়োজন। সেই তখন বুঝতে পারবে যে প্রত্যেকটা ফিল্ডে যে যেদিকে চূড়ান্ত উচ্চ শিখরে পৌঁছেছে তারা বিবেকানন্দকে ধরেই পৌঁছেছে, অন্য কাউকে ধরে নয়। এবার চিত্রকর কিরকম বলি, তিনি ছোটবেলা থেকে তার ভাই ভূপেন্দ্রনাথ দত্ত তিনি তার জীবনীতে লিখছেন যে বিবেকানন্দ ছোটবেলা থেকেই খুব ভালো আঁকতেন, কিন্তু তিনি যখন আমেরিকাতে ছিলেন একজন পেন্টারের কাছ থেকে তিনি আঁকা শিখেছিলেন 7 দিন। 7 দিন আঁকা শেখার পরে সেই পেন্টার বলছেন, চিত্রকর বলছেন, বাবা এ তো একেবারে আপনি 7 দিনে আমাদের সমান আঁকতে শিখে গেছেন। তখন বললেন যে দাও, <clears throat> বলে একটা কাগজ আর পেন নিলেন। পেন নিয়ে আপনারা যেটা জানেন যে রামকৃষ্ণ মিশনের যে লোগো, যে ওই সর্প বেষ্টন করে রয়েছে, তলায় তরঙ্গায়িত জল, তার মধ্যে থেকে পদ্ম প্রস্ফুটিত হচ্ছে, তার মধ্যে একটি হংস বিরাজ করছে, আর মাথায় সূর্য উদ্ভাসিত হচ্ছে। এইটা স্বামী বিবেকানন্দ ওই আমেরিকাতে বসে বেদান্ত সোসাইটিতে এঁকে ফেললেন চা খেতে খেতে। চিত্র পরিচালক তো দেখে একেবারে হা হয়ে গেলেন, বাবা এই স্বামীজি আপনি এত ভালো আঁকতে পারেন। সেই আর কত দিক বলবো, এ বলে শেষ করা যাবে না। বিবেকানন্দকে যে দিকটাই আমরা ধরবো সেই দিকটাই তিনি পারদর্শী। এই ছোট ছোট ছেলেমেয়েরা আছি বললে আনন্দ পাবে। বিবেকানন্দ ক্লাস 7-এ যখন পড়তেন তখন বক্সিং কম্পিটিশানে রূপর প্রজাপতি জয়লাভ করেছিলেন। মাত্র ক্লাস 7-এর ছাত্র নরেন্দ্রনাথ, রূপর প্রজাপতি বক্সিং কম্পিটিশানে।
এইসব তথ্যগুলো আমাদের অত্যন্ত পরিমাণে জানা প্রয়োজন, তাহলে আমরা বুঝতে পারবো যে বিবেকানন্দ আজকের দিনে কত প্রাসঙ্গিক, কত প্রাসঙ্গিক। ওই জন্য আমাকে যখন জিজ্ঞেস করে, মহারাজ আপনি সন্ন্যাসী হলেন কেন? আমার একটাই উত্তর, বিবেকানন্দের প্রেমে পড়ে আমি সন্ন্যাসী হয়েছি। বিবেকানন্দ আমাদের এইটাই শেখাচ্ছেন যে কেবলমাত্র অপরের জন্য, পরের জন্য, আনসেলফিশনেস is god, পরের জন্য কেবল তুমি জীবন ধারণ করেছো। স্বদেশ মন্ত্রে স্বামী বিবেকানন্দ বলছেন, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। স্বামী বিবেকানন্দ সিস্টার নিবেদিতাকে ভারতবর্ষে নিয়ে এলেন ওই একটি কারণেই যে ভারতবর্ষের মানুষ ভুলতে বসেছে যে ভারতবর্ষকে কি করে ভালোবাসতে হয়, ভারতবর্ষকে কি করে শ্রদ্ধা করতে হয়। স্বামী বিবেকানন্দ যখন বিদেশ থেকে 4 বছর বাদে 1893 তিনি যখন প্রথম পাশ্চাত্য যাত্রা করলেন, আর 1896-এর শেষের দিকে যখন ফিরে এলেন, ভুল বললাম, 1893-তে গেলেন, 1894-এ যখন ফিরে আসছেন, তখন স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করা হলো যে আপনি এতদিন যে বিদেশের মাটিতে রইলেন, এখন আপনি ভারতবর্ষকে কেমন করে দর্শন করছেন? তখন বিবেকানন্দ বলে উঠলেন যে আমি ভারতবর্ষকে পুণ্যভূমি বলে মানতাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে ভারতের প্রতিটি ধূলিকণা পবিত্র। বিদেশে গিয়েও তিনি ওই নরম বিছানায় শুতে পারছেন না, মেঝেতে বিছানা করে শুচ্ছেন। কেন না ভারতবর্ষের মানুষের দুঃখের কথা ভেবে। বিবেকানন্দ ব্যতীত ওই শিকাগো ধর্ম সম্মেলনে ভারতবর্ষ থেকে তো অনেকেই গেছিল, কিন্তু তারা তো কেবল নিজের নাম যশের জন্য গেছিল, এই ভারতবর্ষের মহিমা কীর্তনের জন্য কেউ যায়নি। এই যে আজকালকার দিনে আমার তো অনেক পরিচিত বা আমার অনেক ছাত্রছাত্রীরাও বিদেশে থাকে, আমি তাদেরকে বলি যে তোমরা যখন দেশে ফেরো তোমরা যেন একটা আলাদা অ্যাডভান্টেজ নেবার চেষ্টা করো যে ওই বিদেশে বিলং করো বলে, বিদেশে থাকো বলে। তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমরা দেশের মাটিতে শিক্ষা গ্রহণ করেছো, আর দেশের মাটিতে শিক্ষা গ্রহণ করে দেশকে সার্ভিস না দিয়ে অপরের দেশে গিয়ে একটা কুলিগিরি করছো, ক্লার্ক মাত্র। তোমরা কি জন্য চাও এটা, কি জন্য আশা করো? সাধারণ ক্লার্ক তো তোমরা বিদেশের মাটিতে, এর বেশি কিচ্ছু না। যদি বুঝতাম এই ভারতবর্ষের মাটি থেকে যে সকল ব্যক্তিত্ব বিদেশে যায়, 5% বাদ দিয়ে তারা কেউ মানব সমাজের ইতিহাসে বা মানব সমাজের উপকারে আসে না, এটা জেনে রাখুন। কেন তাদের আলাদা করে সম্মান দিতে যাব, তাদের কেন আলাদা চোখে দেখতে যাব? তারা তো একটা ক্লার্ক মাত্র, দুটো ইংরাজি বলতে পারে বলেই নয়। যদি বুঝতাম আমাদের ভারতের মহিমা কীর্তন করতে যাচ্ছে বিবেকানন্দের মতো, তাহলে নয় কিছু একটা হতো।
সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে বিবেকানন্দকে ধরা মানে এই সত্যে প্রতিষ্ঠিত হওয়া, সত্য থেকে এতটুকু নড়া যাবে না। ভণ্ড হওয়ার থেকে স্পষ্ট বক্তা নাস্তিক হওয়া অনেক ভালো, স্বামী বিবেকানন্দ বলছেন। আর তিনি যেটা চেয়েছেন সেটা বলে শেষ করি, সেটা হচ্ছে তিনি চেয়েছেন মানুষ। স্বামী বিবেকানন্দ বলছেন টাকায় কিছু হয় না, নামেও কিছু হয় না, যশেও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। কে কবে কোথায় দেখেছে? টাকায় মানুষ করিয়া থাকে, চিরকাল মানুষই টাকা করিয়া থাকে। তো সেই জন্য এই দুটো হাত, দুটো পা, দুটো কান, দুটো চোখ থাকলেই মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য কিছু কোয়ালিটি অর্জন করতে হয়, মনুষ্যত্বের কিছু গুণ আছে, সেই গুণের চর্চা করতে হয়। সেটা যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করি, যদি আমরা অপরের জন্য ভাবি, তাহলেই আমরা বিবেকানন্দের একনিষ্ঠ সন্তান হয়ে উঠতে পারবো। স্বামী বিবেকানন্দ আমাদের ওপর আশা রেখে বলেছেন, আমি যা করতে পারিনি আমার সন্তানেরা আমার চেয়েও ঢের বেশি করবে, আমার চেয়েও ঢের বেশি করবে। এমন কথা কেউ বলেনি। সেই জন্য আসুন আজকে আমরা স্বামী বিবেকানন্দের এই পূর্ণ জন্মদিনে তাকে আমরা শ্রদ্ধা জানাই। তার কথায় এই যে বাক্য পুষ্পাঞ্জলি তার শ্রীচরণে অর্পণ করা হলো, আমারও তাকে শ্রদ্ধা জানানো হলো। আপনারা বসে শুনলেন, আপনারাও তার প্রতি সেই শ্রদ্ধা জ্ঞাপন করলেন। আমরা এরপরে এটার উপর কুইজ করব। এখানে পুরস্কার আছে।